গুড মর্নিং, সকাল সকাল চলে আসলাম। চলো আজ আমি তোমাদের করে দেখাবো আজকে কুলেখাড়া শাক রেসিপি। তো আমি কুলেখাড়া শাককে আজকে আলু দিয়ে ভেজে দেখাবো তোমাদেরকে। চলো আমি কিভাবে করি। কুলেখাড়া শাক দেখবে বাচ্চারা তো শাক খেতে চায় না, সেই জন্য এরকম আলু দিয়ে ভাজবে, দেখবে বাচ্চারা সবাই খেয়ে নেবে। তো আমি প্রথমে সর্ষের তেল একটু গরম সর্ষে কড়াইতে মানে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর দেবো কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলুটাকে ভেজে নেবো। এখানে আলু আমি কুচো করে কেটে নিয়েছিলাম, তো ওই আলুটাকে দিয়ে আমি আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আলুটা যখন লাল লাল হয়ে যাবে ভাজা, তখন আমি তার মধ্যে কুলেখাড়া শাকগুলোকে আমি কুচো করে কেটে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে হলুদ লবণ সব দিয়ে দেবো। দিয়ে দেখো একটু আলুটা ভাজা হয়ে গেছে, আমার লাল লাল হয়ে গেছে। তারপরে আমি শাকগুলো দিয়ে দিলাম। কুচো শাকগুলো দিয়ে এটাকে এখন ভালো করে ফ্রাই করে নেব। আর একটু প্রথমে ঢাকা দিয়ে রাখবো, বেশিক্ষণ না, প্রায় 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে তারপরে এটাকে আমি জল শুকিয়ে ঝরঝরে করে ভেজে নেব। কুলেখাড়ার শাক তো খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, এটাকে সেদ্ধ করে শুধু জলটা খেলে আরও ভালো, কিন্তু ওইভাবে তো সবাই খেতে পারে না, আমি নিজেই পারি না, আর বাচ্চারা তো আরোই পারবে না। আমার মেয়েও খেতে চায় না, তো আমি এইভাবে আলু দিয়ে ওকে ভেজে দিই, তাহলে ও খেয়ে নেয়। তো এভাবে তোমরা বাচ্চাদের জন্য এভাবে একবার করে দেখবে, দেখবে বাচ্চারা ঠিক খাচ্ছে। অবশ্যই এই রেসিপিটা একবার অন্তত হলেও সবাই ট্রাই করো। এটা আমার ফাইনাল লুক, দেখো কেমন হয়েছে, আর অবশ্যই করে খাবে। সবাই খুব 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 ভালো থেকো। Bye bye.